আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি আপনাদের কাছে ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো আজ আমি শপিং মলে কি কি শপিং করছি এটা আপনাদের দেখাবো, চলুন। ফ্রেন্ডস, এখন তো বিকেলবেলা, এখন দেখুন বিকেলবেলার ওয়েদারটা আপনাদের কেমন লাগছে। দেখুন ফ্রেন্ডস, সূর্যটা এবার কেমন অস্ত চলে যাচ্ছে। পাখিরাও যে যার নিজের বাসায় ফিরে যাচ্ছে।
ফ্রেন্ডস, আমরা যাবো এবার ঈদের মার্কেটিং করতে।
ফ্রেন্ডস, আমরা এবার বেরিয়ে পড়লাম শপিং করতে, চলুন। ফ্রেন্ডস, আমরা চলে এলাম কসমো বাজারে। এবার ভিতরে গিয়ে দেখা যাক ভিতরে কি কি আছে। ফ্রেন্ডস, এখানে তো দেখছি সব কিছুই আছে। আর ওপরে যাওয়া যাক, চলুন ফ্রেন্ডস, ওপরে কি কি আছে একটু দেখে নিই। দেখুন ফ্রেন্ডস, আমার মেয়ের তো আর ড্রেস পছন্দ আর হচ্ছে না, এটা নয় ওটা, ওটা নয় সেটা করছে। দেখি আমার কোনটা পছন্দ হয়, চলুন। এখানে দেখুন ফ্রেন্ডস, বাচ্চাদের থেকে মেয়েদের বড় বড় ড্রেস আর ছেলেদেরও জিন্সের প্যান্ট সব দেখতে পাওয়া যাচ্ছে, চুড়িদারের পিস দারুণ দারুণ। দেখা যাক কোনটা পছন্দ হয়, চলুন। ফ্রেন্ডস, এখানে আয়না দেখে আমার একটা সেলফি তুলতে ইচ্ছে করলো, তাই আমি সেলফিটা তুলে নিলাম। দেখুন ফ্রেন্ডস, এখানে আমার বোন শাড়ি পছন্দ করছে।
ফ্রেন্ডস, আমাদের যা যা কেনাকাটির ছিল পছন্দ হয়ে গেছে, সব কিছু কেনাকাটি হয়ে গেছে। আর আমরা এবার হিসাব নিকাশটা করে ফেলবো, চলুন। ফ্রেন্ডস, অনেক রাত হলো, এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাব বলে। তবে আপনাদের আমরা কি কি কেনাকাটি করলাম সেটা তো দেখালাম না, সেটা তো এখন দেখাবো না, আপনাদের জন্য সারপ্রাইজ আছে। আপনারা ঈদের দিনে দেখবেন আমরা কি কেনাকাটি করেছি আর কি ড্রেস পরছি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমাদের এতটুকুই ছিল। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো খোদা হাফেজ, বাই।